Organic chemistry আমাদের এই কোর্সটার আজকে লেকচার ওয়ান। সো লেকচার ওয়ানে আমরা হচ্ছে জৈব যৌগ আবিষ্কারের কাহিনীটা জানবো। জৈব যৌগ আবিষ্কারের কাহিনীটাকে তুমি আমার মতো করে মনে রাখো, গল্পের মতো করে। আমি জৈব যৌগের আবিষ্কারের কাহিনীটাকে তিনটা সংজ্ঞায় ভাগ করি, তিনটা সংজ্ঞা। এই তিনটা সংখ্যার মধ্যে এই তিনটা সংজ্ঞা যদি তুমি বুঝতে পারো, তুমি জানতে পারবে কোনটা জৈব যৌগ, কোনটা অজৈব যৌগ, জৈব যৌগ কেন আবিষ্কার হইল, প্রথম কোন বিজ্ঞানী প্রথম কোন বিক্রিয়াটা আবিষ্কার করছে, প্রথম আবিষ্কৃত জৈব যৌগ কি। ওকে, সো আমাদের প্রথম লেকচারে আমরা খেয়াল করি, প্রথম এই জৈব যৌগের যে আবিষ্কারের কাহিনীটা সেটা কিন্তু শুরু করছিল বিজ্ঞানী বার্জেলিয়াস। কোন বিজ্ঞানী? বিজ্ঞানী বার্জেলিয়াস। ওকে, সো বার্জেলিয়াস প্রথম একটা কথা বলল। কি বলল? যে সজীব পদার্থ থেকে প্রাপ্ত যেই যৌগগুলা, সেই যৌগগুলা হলো জৈব যৌগ। মানে কি বললো? অর্থাৎ সজীব পদার্থ। তাহলে ভাইয়া সজীব পদার্থ জিনিসটা কি? সজীব পদার্থ বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয় তোমার আইদার আইদার উদ্ভিদ, ওকে, উদ্ভিদ অথবা প্রাণী, ঠিক আছে, উদ্ভিদ অথবা প্রাণী। তাহলে বার্জেলিয়াস বলছে যে উদ্ভিদ এবং প্রাণী থেকে সকল জৈব যৌগ আসে। That means Berzelius এখানে একটা প্যাচ ঢুকাই দিছে, এখানে একটা ঝামেলা করে দিছে। ঝামেলা করে দিছে কি? বার্জেলিয়াস বলছে যে অর্থাৎ ল্যাবরেটরিতে জৈব যৌগ নাকি তৈরি করা যায় না। তার মানে এখানে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় করছে? বার্জেলিয়াস বলছে যে ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি করা যাবে না। অর্থাৎ জৈব যৌগ আসবে কোথা থেকে? সজীব সোর্স থেকে বা living organism. Okay, living organism. So living organism কারা? উদ্ভিদ অথবা প্রাণী। ওকে, সো বার্জেলিয়াস এই কথা যখন বলল, সো বার্জেলিয়াসের কথা তখন সবাই মেনে নিল, কারণ ততদিনই বিজ্ঞানীরা আসলে কিছুই জানতো না। এই যে বার্জেলিয়াসের এই মতবাদটা, সজীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগ সমূহ হলো জৈব যৌগ, এই মতবাদটাকে বলা হয় প্রাণ শক্তি মতবাদ। কেন প্রাণ শক্তি? কারণ দেখো উদ্ভিদ এবং প্রাণী দুইটারই কি প্রাণ আছে, এবং যেহেতু প্রাণ আছে তার মানে কি এখানে শক্তিও আছে। That's why এই এটাকে অর্থাৎ প্রাণ শক্তি মতবাদ দেওয়া হয়। ওকে, এবং এটাকে বলা হয় ইংলিশে vital force theory. কি বলা হয়? Vital force theory. Okay, so প্রথম তার মানে জৈব যৌগ নিয়ে কথা বলে আমাদের যে বিজ্ঞানী, তার নাম হলো কি? বার্জেলিয়াস। এবং কত সালে? আঠারোশত আট সালে। ওকে, আঠারোশত আট সালে। ওকে, সো বার্জেলিয়াস বার্জেলিয়াস মানে মতবাদ দিয়ে দিছে। বার্জেলিয়াস খুব আরামসে চিল করে ঘুমাচ্ছে, একদম রিল্যাক্স, ভেরি রিল্যাক্স। কারণ হচ্ছে বার্জেলিয়াস ততদিন অনেক বড় scientist, so Berzelius very relax, আরাম করতেছে। কিন্তু বার্জেলিয়াসের আরামকে নষ্ট করার জন্য আরেকজন বিজ্ঞানী হাজির হয়ে যায়, সেটা হলো বিজ্ঞানী ফ্রেডরিক উইলার। কি বিজ্ঞানী? Frederick Wheeler. Frederick Wheeler আঠারোশত আঠাশ সালে বার্জেলিয়াসের আরামকে, বার্জেলিয়াসের ঘুমকে হারাম করার জন্য চলে আসছে। ফ্রেডরিক উইলার কি করে? ফ্রেডরিক উইলার হচ্ছে সে যখন ল্যাবরেটরিতে কাজ করতেছিল, সে তখন অ্যামোনিয়াম ক্লোরাইড, এই যে এখানে একটা যৌগ দেখতে পাচ্ছ অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কাজ করতেছিল। Ammonium chloride, ammonium chloride.
এবং লেড সায়ানাইড, আর কি lead cyanide, okay, lead cyanide নিয়ে সে হচ্ছে কাজ করতেছিল। খেয়াল করো দুইটার অবস্থা হচ্ছে অ্যাকোয়া, অ্যাকোয়া that means জলীয়, ওকে অ্যাকোয়া। সো সে এই দুইটা যৌগ নিয়ে যখন কাজ করতেছিল তখন সে আকস্মিকভাবে, আকস্মিকভাবে মানে তার কোনো প্ল্যান ছিল না, জৈব যৌগ আবিষ্কার করার তার কোনো প্ল্যান ছিল না, তো আকস্মিকভাবে সে হচ্ছে অ্যামোনিয়াম, এই যে অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করে ফেলে, অ্যামোনিয়াম সায়ানাইড, অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করে ফেলে। ওকে, এখন সে যেহেতু অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করছে, এটা তৈরি হয়েছে কোন অবস্থায়? অ্যাকোয়া মানে জলীয় অবস্থায়। কিন্তু সে চাচ্ছে এখন এই যে ফ্রেডরিক উইলার, ফ্রেডরিক উইলার চাচ্ছে সেটাকে অ্যাকোয়া রাখবে না, মানে জলীয় রাখবে না, সে কি করবে, এটাকে কঠিন করবে। সো তখন সে কি করলো, এই অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম সায়ানাইডটাকে, এই অ্যাকোয়াটাকে সে হচ্ছে, তুমি যদি জলীয় কিছুকে তুমি যদি কঠিন করতে চাও তাহলে কি করবা, তাপ দিবা, মানে বাষ্পীকরণ করবা। সো সেইটা কি করলো, সেটাকে তাপ দিতে থাকলো বা বাষ্পীকরণ করতে থাকলো। কি করতে থাকলো? বাষ্পীকরণ করতে থাকলো। সো যখন যখন সে এটাকে বাষ্পীকরণ বাষ্পীকরণ করতে থাকলো তখন কি হলো, এই যে যৌগটা N H four C N O, এটা অর্থাৎ পুনর্বিন্যাস করে, মানে নিজের মতো করে স্ট্রাকচার চেঞ্জ করে ফেলে। কি করে? পুনর্বিন্যাস করে, পুনর্বিন্যাস করে, পুনর্বিন্যাস, ওকে, পুনর্বিন্যাস করে, পুনর্বিন্যাস করে সে হচ্ছে নিজের মতো করে স্ট্রাকচার চেঞ্জ করে। কি তৈরি করে? সে তৈরি করে N H two C double bond N H two, এই রকম একটা যৌগ তৈরি করে। অর্থাৎ এখানে দেখো, এখানে মানে আণবিক ভরটা সেম, আণবিক ভর সেম, কিন্তু তোমার গঠন দেখো, এখানে একরকম গঠন, এখানে একরকম গঠন, অর্থাৎ গঠনটা চেঞ্জ করে ফেলে অটোমেটিক নিজে নিজে। তখন বার্জেলিয়া, তখন এই যে ফ্রেডরিক উইলার, ফ্রেডরিক উইলারের মাথায় খেললো, আরে এটা তো, এটা তো সেই ইউরিয়া, এটা হলো এক্স্যাক্টলি এটা হলো সেই ইউরিয়া। সো ইউরিয়া এই জিনিসটাকে বলা হয় অ্যাকচুয়ালি ইউরিয়া। ততদিনে ফ্রেডরিক উইলার জানতো এটা ইউরিয়া, এবং ইউরিয়া হচ্ছে কি, ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ। ইউরিয়া কি? ইউরিয়া হচ্ছে জৈব যৌগ। কেন জৈব যৌগ? কারণ খেয়াল করো ইউরিয়া কোথা থেকে আসে? ইউরিয়া কিন্তু মূলত আমাদের ইউরিনে থাকে। হ্যাঁ, তোমাদেরকে একটা গল্প শোনাই। ইউরিয়া যখন আবিষ্কার হয় নাই, ইউরিয়া তো আবিষ্কার করছে কি তোমার ফ্রেডরিক, ফ্রেডরিক উইলার। তো যখন আবিষ্কার হয় নাই ইউরিয়া, এর আগে আমাদের কিন্তু এই যে তোমার মানে ইউরিয়া আবিষ্কারের পূর্বে আমাদের কিন্তু ইউরিয়া দরকার হইতো। কেন? তোমার ড্রাই এর কাজে। ড্রাই মানে এই যে আমরা কাপড়ে রং করি না, এই রঙের কাজে। সো যখন আমরা এই কাপড়ে তখন রং করার জন্য আমাদের ইউরিয়া লাগতো। সো আমরা ইউরিয়া তখন কোথা থেকে পাইতাম? ইউরিন থেকে পাইতাম। কোথা থেকে? ইউরিন থেকে। সো আমাদেরকে এই ফ্রেডরিক উইলার কিন্তু অনেক বড় একটা মানে কি বলবো উল্টাপাল্টা কাজ থেকে আমাদেরকে বাঁচায় দিছে। দেখো তুমি এই কাপড় পরতেছো, এই কাপড়ে রং করা হচ্ছে কি দিয়ে? ইউরিয়া দিয়ে। এবং সেই ইউরিয়া কোথা থেকে আসতেছে? ইউরিন থেকে। প্রস্রাবের গন্ধ প্রস্রাবের গন্ধ আসতে পারে নাকি? এই যে ঝামেলাটা, অর্থাৎ আগের দিনে ইউরিয়া তোমার ইউরিন থেকে বা প্রস্রাব থেকে ইউরিয়া তোমার সিনথেসিস করা হইতো এবং সেটা এই কাপড়ের রং করার কাজে ইউজ করা হইতো। এই ঝামেলা থেকে আমাদের বাঁচাইলো কে? বিজ্ঞানী Frederick Wheeler. So thanks to Frederick Wheeler যে আমাদেরকে এখন আর প্রস্রাবের গন্ধ শুনতে হয় না, নাকি? আচ্ছা, দুষ্টামি করতেছি, পান আবার। ওকে, তার মানে দেখো সে অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড এই দুইটা নিয়ে কাজ করার সময় আকস্মিকভাবে সে হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করে ফেলে এবং অ্যামোনিয়াম সায়ানাইড যখন সে এটাকে সলিড করতে চায়, সে চাচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইডটা কঠিন কঠিনভাবে পেতে, তখন এটাকে যখন সে বাষ্পীকরণ করলো তখন অ্যামোনিয়াম সায়ানাইড পুনর্বিন্যাস হয়ে ইউরিয়া তৈরি করে ফেললো। Point to be noted, very very important M C Q for M C Q. তোমাকে জিজ্ঞেস করবে প্রথম আবিষ্কৃত জৈব যৌগ কোনটা, ল্যাবরেটরিতে আবিষ্কৃত। সো খেয়াল করো, তার মানে এই যে বার্জেলিয়াস যে একটা মতবাদ দিছে প্রাণশক্তি মতবাদ, সেই প্রাণশক্তি মতবাদকে ভুল প্রমাণ করেন বিজ্ঞানী ফ্রেডরিক হুইলার। ফ্রেডরিক হুইলার কারণ সে প্রথম ল্যাবরেটরিতে সে একটা জৈব যৌগ তৈরি করছে, সেটা হলো ইউরিয়া। তাহলে ইউরিয়া হলো ল্যাবরেটরিতে তৈরি করা প্রথম জৈব যৌগ। Point to be noted, very very important, note করো। দুই নম্বর কথা, তোমাকে জিজ্ঞেস করতে পারে যে ল্যাবরেটরিতে প্রথম যে জৈব যৌগ তৈরি করা হয় তার বিক্রিয়াটা লিখো, বা ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরির প্রথম বিক্রিয়া লিখো, তখন তোমাকে এই বিক্রিয়াটা লিখতে হবে। ওকে, এটা হলো প্রথম বিক্রিয়া, ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরির প্রথম বিক্রিয়া হলো এটা। তার মানে আমরা খেয়াল করো, আমাদের এই বার্জেলিয়াসের এই বার্জেলিয়াসের মতবাদকে ভুল প্রমাণ করছে বিজ্ঞানী ফ্রেডরিক হুইলার। যেহেতু ফ্রেডরিক হুইলার প্রথম কোন জৈব যৌগ আবিষ্কার করছে ল্যাবরেটরিতে, that's why Frederick হুইলারকে বলা হয় জৈব রসায়নের জনক। কি বলা হয়? জৈব রসায়নের জনক বলা হয়, জৈব রসায়নের জৈব রসায়নের জনক বলা হয়। ওকে, আচ্ছা, তার মানে আমরা প্রথম লেকচার থেকে কি শিখলাম? আমরা শিখলাম প্রাণশক্তি মতবাদ কি, প্রাণশক্তি মতবাদকে ভুল প্রমাণ করছে কোন বিজ্ঞানী, এবং তিন নাম্বার জিনিসটা হলো প্রথম যে ল্যাবরেটরিতে যে জৈব রসায়নের বিক্রিয়া, সেই বিক্রিয়াটা আমরা শিখলাম, এবং প্রথম আবিষ্কৃত জৈব যৌগ কোনটা আমরা কিন্তু শিখলাম। তাহলে চারটা জিনিস মনে থাকবে। Okay, thank you so much.